বৃষ্টির দিনে কি যে বড় একটা বিপদে পড়েছি। আর আশা করছি আজকে ব্লগ ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে বৃষ্টির দিনে কিছু ভাজা পোড়া নাস্তা আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের সবার কাছে ভালো লাগবে। সেদিন হচ্ছে বিকাল থেকেই প্রচুর বৃষ্টি হচ্ছিল, আর দেখতেই তো পাচ্ছেন পুরা হচ্ছে সাদা হয়ে গিয়েছে। পরে এদিক দিয়ে আবার হচ্ছে তালের পিঠা খেতে ইচ্ছা করলো অনেক। আর ফ্রিজে হচ্ছে তিনটা কলা ছিল, কলাগুলোকে বের করে নর্মাল করে এখন হচ্ছে হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি। তার সাথে হচ্ছে এক কাপের মতন নারকেল কুচি নিয়ে নিয়েছি। নারকেল কুচি আর কলাগুলো ভালো করে এখন মাখিয়ে নিব। আর মাখিয়ে নেওয়ার পরে এখানে হচ্ছে পরিমাণ মতন চিনি দিয়ে দিলাম। চিনি আর কলাগুলোকে ভালো করে এখন হাত দিয়ে কষলে মাখিয়ে নিব যতক্ষণ না পানি বের হচ্ছে। আর এরপরে হচ্ছে তালের রসটা দিয়ে দিলাম। তালের রসটা দিয়ে আরও কিছুক্ষণ মাখিয়ে নিতে হবে চিনিটা গলা পর্যন্ত। আর এখন খুবই ভালো করে মাখিয়ে নিতে হবে। আর মাখিয়ে নেওয়ার পরে হচ্ছে এক চিমটির মতন লবণ দিয়ে দিব। আর সেদিন এই পিঠাগুলো বানাতে যেয়ে যে এত বিপদে পড়েছি, এমনিতেও সারাদিন বৃষ্টি হচ্ছে, আর আজকে তাও তিন চার দিন ধরে অনেক বৃষ্টি হচ্ছিল। আর বৃষ্টির মধ্যে গ্যাস শেষ হয়ে গিয়েছে, আর গ্যাসের চুলাতেই সব কিছু রান্নাবান্না করছিলাম। আর হচ্ছে পিঠা বানাতে বানাতে অর্ধেক টাইমে হচ্ছে গ্যাস চলে গিয়েছিল। আর এদিক দিয়ে কথা বলতে বলতে পিঠার ডোটা মাখিয়ে নিচ্ছি। এখন হচ্ছে চাউলের গুঁড়া দিয়ে দিলাম। চাউলের গুঁড়া দিয়ে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিব, ভিতরে যেন কোনো দানা দানা বা লামস না থাকে। তারপরে এখন হচ্ছে তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেলের মধ্যে অল্প একটু আটার সেই ব্যাটারটা দিয়ে দিলাম। দেখলাম তেলটা গরম হয়েছে নাকি। এরপরে হচ্ছে আমি পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। আর এতক্ষণ ধরে আমি পিঠাগুলো বানাচ্ছিলাম, কিন্তু প্রথমে এক কড়াই পিঠা ভাজার পরে দেখলাম যে পিঠাগুলো ভালো হচ্ছে না। পরে আম্মুকে বললাম তুমিই বানাও। তারপরে এগুলো সব ভালো করে হালকা একটু বাদামি কালার করে ভেজে উঠিয়ে নিয়েছি। আর এরপরে হচ্ছে যে আম্মু বানাতে গিয়েছে আর গ্যাস মানে চলে গিয়েছে, গ্যাস শেষ হয়ে গিয়েছে। তারপরে তো হচ্ছে ভাগ্যিস আম্মুর এই মাটির চুলাটা ছিল, পরে মাটির চুলাটাকে জ্বালিয়ে এখন হচ্ছে মাটির চুলায় বসে বসে দুই মা মেয়ে মিলে পিঠাগুলো বানাচ্ছিলাম। আর আম্মুর হাতের পিঠাগুলো অনেক বেশি সুন্দর হয়েছে, সবগুলো গোল গোল হয়েছে আর দেখতেও খুবই সুন্দর লাগছে। তারপরে এদিক দিয়ে আম্মু পিঠাগুলো বানিয়ে নেওয়ার শেষে এখন হচ্ছে আমি আবার আলু ভাজি করে নিচ্ছি সিঙ্গারা বানাবোর জন্য। আর এখানে আলুগুলো কিউব করে কেটে মশলা দিয়ে সুন্দর করে মানে কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে ভালো করে সিদ্ধ করে তারপরে হচ্ছে নামিয়ে নিব। আর সেদিনের সিঙ্গারাটা অনেক বেশি মজা হয়েছিল। তারপরে হচ্ছে সিঙ্গারাগুলো বানিয়ে এখন হচ্ছে তেলের উপরে ভেজে নিচ্ছি। আর এত বেশি ভিডিও শেয়ার করতে গেলে ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যেত। তারপর তো হচ্ছে সিঙ্গারাগুলোকে একদম ব্রাউন কালার করে ভেজে এখন এই তো তুলে নিলাম। আর এইখানে হচ্ছে তাও ষোলোটার মতন সিঙ্গারা বানিয়েছিলাম। তারপরে হচ্ছে আরও এখানে কিছুটা সিঙ্গারা ছিল, এগুলো আবার একটু ভেজে নিচ্ছি।
আর হচ্ছে চুলার জালে সিঙ্গারা অতটাও ভালো ভাজা হয় না, তাও এখানে কোনো রকম চেষ্টা করেছি, কিছুটা পুড়ে গিয়েছে, কিছুটা সুন্দর হয়েছে। তারপরে এই তো সিঙ্গারাগুলো ভেজে নেওয়া শেষ। তার সাথে হচ্ছে এই তো তালের পিঠাগুলো দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়েছে, খেতে অনেক বেশি মজা হয়েছিল। তারপরে তো এগুলো দিয়ে নাস্তা করছিলাম। আর হচ্ছে তালের পিঠা আর হচ্ছে সিঙ্গারার শুধু ভিডিও শেয়ার করেছি, তার সাথে যে আমি আবার হচ্ছে এখানে রোল বানিয়েছিলাম সেটা শেয়ার করব, মানে একটুও খেয়াল ছিল না। তারপরে তো রোলের ভিডিওগুলো হচ্ছে শেয়ার করলাম আপনাদের সাথে। আর এই রোলগুলো অনেক বেশি মজা হয়েছিল। আশা করছি আপনাদের কাছে আজকে ভিডিওটা অনেক বেশি ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ বন্ধুরা।